আসসালামু আলাইকুম। গতকাল আরও কিছু গাছের চারা সংগ্রহে বের হয়েছিলাম। নরসিংদীর পলাশ উপজেলার চরনগরদী বাজারের আশেপাশে ভালো কিছু নার্সারি রয়েছে। আমার দেখা যে দুইটি সবচেয়ে বড় নার্সারি, একটি হলো বাজারের দক্ষিণ দিকে বনলতা নার্সারি, যেখান থেকে আমরা ভালো কিছু ফলের চারা কালেক্ট করি, যেমন দার্জিলিং কমলা, লাল জামরুল, দুইটি নাগামরিচ, অন্যদিকে বেলি ফুল এবং দেশি টিউলিপ। তারপর আমরা যাই চরনগরদী বাজারের উত্তর দিকে অবস্থিত বিশাল একটি নার্সারি, যার নাম আয়শা নূর নার্সারি। সেখান থেকে আমরা কালেক্ট করি প্রায় 5-6টি জাতের বাহারি নামের ফুলের চারা এবং সুন্দর একটি সবেদা গাছের চারা গাছ। আরেকটি কথা যেটি না বললেই নয়, আমরা প্রথম নার্সারি থেকে গাছের কিছু খাবারও কালেক্ট করি, যা অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেব ইনশাআল্লাহ। এই সকল গাছগুলি ক্রয় করতে আমাদের মোট খরচ হয় 1050 টাকার মতো।